আপনি কি জানেন সরকারি অ্যাপগুলোতে বিনামূল্যে ডাক্তার দেখানোর সুবিধা রয়েছে? এক ক্লিকে আপনার স্বাস্থ্যকর জীবন ফিরিয়ে আনুন। স্বাস্থ্যই সম্পদ। কিন্তু ব্যস্ত জীবনযাত্রায় অনেকেই ডাক্তারের কাছে যাওয়ার সময় পান না। ঠিক আছে, এখন আমরা একটি সহজ উপায় জানব সরকারি অ্যাপ দিয়ে বিনামূল্যে ডাক্তার দেখানো।
প্লে স্টোরে যান, সার্চ করুন Surokkha. এখন ইনস্টলে ক্লিক করুন, তারপরে ওপেন, তারপরে নিজের ইচ্ছা মতো ভাষা সিলেক্ট করতে পারবেন। তারপর এনআইডি দিয়ে আপনি ভেরিফাই করবেন। অবশ্যই বয়স 18+ হইতে হবে।